হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আমি ভিডিও বানাচ্ছি। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও বানানো হচ্ছে না। তো আজকে শুক্রবার, আমি সকাল সকাল চলে গেলাম আমার ফুপির বাসায়। আজকে শুক্রবার তো এই জন্য সবাই ফ্রি আছি, আর আজকে কিছু আম পাড়ার কথা, এই জন্য চলে গেলাম। আজকে সব গাছের আম পাড়া হবে না, একটা গাছ থেকে অর্ধেক আমগুলো পাড়া হবে। তো আপনারা সাথেই থাকুন। উপরে একটা ভাইয়াকে আব্বু গাছে উঠিয়ে দিয়েছে আমগুলো পাড়ার জন্য। সেই গাছে সব আম পারবে না, আম পাড়া হয়ে গিয়েছে। এই আম দিয়ে আমার মা আমের আচার বানাবে। আপনারা চাইলে আমি আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। অন্য গাছে যা আম আছে এগুলো পরে পাড়া হবে। আজকে আমার মিনি ব্লগ এই পর্যন্তই। নেক্সট টাইম অন্য নতুন কিছু নিয়ে আবার কথা হবে সবার সাথে। Thank you.
এমন যদি হতো।